রামনবমী ও বাসন্তী পূজার তাৎপর্য ও মিশ্রিত ইতিহাস নিয়ে আলোচনা করব। ভারতীয় উপমহাদেশের ধর্মীয় ও সাংস্কৃতিক জীবনে উৎসবগুলোর একটি বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতিটি উৎসব আমাদের ইতিহাস, পুরাণ ও দর্শনের সঙ্গে গভীরভাবে যুক্ত। এরকমই দুটি গুরুত্বপূর্ণ উৎসব হলো রামনবমী ও বাসন্তী পূজা। যদিও উৎসব দুটি আলাদা উপাসনার ক্ষেত্র, তবুও এদের মধ্যে রয়েছে গভীর সম্পর্ক, ঐতিহাসিক ধারাবাহিকতা ও ধর্মীয় তাৎপর্য। রামনবমী ধর্মের প্রতিষ্ঠার প্রতীক। রামনবমী পালিত হয় চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে। এই দিনে ত্রেতা যুগে রঘুবংশের রাজা দশরথের ঘরে জন্মগ্রহণ করেন ভগবান বিষ্ণুর সপ্তম অবতার রামচন্দ্র। রাম শুধু একজন রাজা নন, তিনি হলেন মর্যাদা পুরুষোত্তম, যিনি জীবনের প্রতিটি ক্ষেত্রে আদর্শ স্থাপন করেছিলেন, হোক তা পুত্ররূপে, স্বামীরূপে বা রাজাধিরাজ রূপে। এই দিনে রাম ভক্তরা রামায়ণ পাঠ করেন, সংকীর্তন, দান, পুণ্য ও উপবাস পালন করেন। রামনবমী আমাদের শেখায় ন্যায় প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করতে হয় এবং কখনোই ধর্ম পরাজিত হয় না। বাসন্তী পূজা শক্তির জাগরণ ও আশার প্রতীক। বাসন্তী পূজা অনুষ্ঠিত হয় বসন্ত ঋতুতে, চৈত্র মাসে। ওই পূজার ইতিহাস খুঁজলে আমরা পাই রাজা সুরথ ও বৈশ্য সমাধির কাহিনী, যারা সর্বস্ব হারিয়ে মা দুর্গার স্মরণে এসে বাসন্তীকালে পূজা করেন। তাদের কাহিনী বর্ণিত আছে দেবী মাহাত্ম্য বা চণ্ডীতে। বাসন্তী পূজায় দশভুজা দুর্গার আরাধনা করা হয়। তবে এটি শারদীয়া দুর্গাপূজার চেয়ে পুরনো। এক সময় বাংলায় বাসন্তী পূজাই ছিল প্রধান দুর্গাপূজা। এই পূজা শক্তি, ভক্তি, সাহস এবং নতুন আশার প্রতীক। বিশেষত কৃষিভিত্তিক সমাজে নতুন শস্যের আগমনের সময় এই পূজার গুরুত্ব অনেক। দুই পূজার মিলন ধর্ম ও শক্তির যুগল রূপ। রামনবমী ও বাসন্তী পূজা প্রায় একই সময়ে পড়ে এবং এর পেছনে রয়েছে একটি গূঢ় সংযোগ। রামচন্দ্র যখন রাবণের বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছিলেন, তখন তিনি দুর্গার পূজা করেন, যা অকালবোধন নামে পরিচিত। এই পূজা বসন্তকালে ছিল না, কিন্তু রাম দুর্গার আরাধনা করেন শরতে। ফলে ধরা যায়, রামের বিজয় সম্ভব হয়েছিল মা দুর্গার কৃপায়। এটি আমাদের শেখায় ধর্ম ও শক্তি দুটোই সমভাবে প্রয়োজন। সমসাময়িক তাৎপর্য: আজকের সমাজেও এই দুটি উৎসব আমাদের শেখায় রামনবমী সত্য, ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ ও কর্তব্য পালন। বাসন্তী পূজা অন্যায়ের বিরুদ্ধে শক্ত হয়ে দাঁড়ানো, নারীর সম্মান ও শক্তিকে স্বীকৃতি দেওয়া। এই উৎসবগুলি কেবল ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং জীবনের নৈতিক শিক্ষা ও আধ্যাত্মিক উন্নতির মাধ্যম।
রামনবমী ও বাসন্তী পূজা, এই দুটি উৎসব যেন দুই দিকের আলোকরেখা, একটি ন্যায়বোধের, আরেকটি শক্তির। ধর্ম ও শক্তির এই যুগল রূপে আমরা পাই একটি সুসমন্বিত জীবন দর্শন, যা যুগে যুগে মানুষকে অনুপ্রেরণা জুগিয়েছে। এই উৎসবগুলোর মাহাত্ম্য শুধু অতীতের গৌরবে সীমাবদ্ধ নয়, বরং আজকের সমাজেও এগুলোর প্রয়োজনীয়তা অনস্বীকার্য। রামনবমী অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশল্যা সন্তান রামের জন্মগ্রহণ উদযাপন উপলক্ষে অনুষ্ঠিত একটি হিন্দু উৎসব। রাম বিষ্ণুর সপ্তম অবতার, ভগবান বিষ্ণুর মানবীয় রূপের প্রাচীনতম অবতার। ওই পবিত্র দিন শুক্লপক্ষের নবম দিনে পড়ে। হিন্দু পঞ্জিকার চৈত্র মাসের নবম দিন চৈত্রের 9 দিনে বসন্তের নবরাত্রি পালন করা হয়। রামনবমী সবচেয়ে গুরুত্বপূর্ণ হিন্দু উৎসবের মধ্যে একটি। এই নবমীতে দেবী পার্বতী আবির্ভূত হয়েছিলেন, তাই এই দিনকে সনাতন ধর্মের বিশ্ব মাতৃ দিবস হিসেবে পালন করেন সনাতনীরা। দিনটি হিন্দু ধর্মগ্রন্থ রামায়ণ থেকে আবৃত্তি করে চিহ্নিত করা হয়, যা রামের কাহিনী বর্ণনা করে। হিন্দুরা মন্দিরে গিয়ে প্রার্থনা করে, উপবাস করে, আধ্যাত্মিক বক্তৃতা শুনে ও ভজন বা কীর্তন গেয়ে উৎসব উদযাপন করে। যেহেতু রামের জন্মদিন, তাই কিছু ভক্ত রামের একটি মূর্তি একটি দোলনায় রেখে শিশুর মতো পূজা করে। দাতব্য অনুষ্ঠান এবং সম্প্রদায়ের খাবারের আয়োজন করা হয়। উৎসবটি অনেক হিন্দুদের জন্য নৈতিক প্রতিফলনের একটি উপলক্ষ। এই দিনে গুরুত্বপূর্ণ উদযাপনগুলি সারা ভারতে অযোধ্যা এবং অসংখ্য রাম মন্দিরে সঞ্চালিত হয়। রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানের রথযাত্রা বিভিন্ন স্থানে হয়। অযোধ্যায় অনেক পবিত্র সরায়ু নদীতে ডুব দিয়ে তারপর রাম মন্দিরে যান। রামনবমী ভারতের বাইরেও অনুষ্ঠিত হয়। রামনবমী হলো একটি হিন্দু উৎসব যা ভারতীয় প্রবাসীরা উত্তরপ্রদেশ এবং অন্যান্য রাজ্য শিকড় সহ উদযাপন করে। ভারতীয় চুক্তিবদ্ধ শ্রমিকদের বংশধর যারা ব্রিটিশ প্রকৌশলী দুর্ভিক্ষের কারণে ভারত ত্যাগ করতে বাধ্য হয়েছিল এবং তারপর 1910 সালের আগে ব্রিটিশ মালিকানাধীন বাগান ও খনিগুলিতে ঔপনিবেশিক দক্ষিণ আফ্রিকায় চাকরির প্রতিশ্রুতি দিয়েছিল এবং তারপর দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ শাসনের অধীনে বসবাস করতে থাকে। রামায়ণ পাঠ করে এবং ত্যাগরাজ ও ভদ্রচাল রামদাসের ভজন গেয়ে রামনবমী উদযাপন করে। প্রতি বছর ডারবানের হিন্দু মন্দিরগুলিতে এই ঐতিহ্যবাহী সমসাময়িক সময়ে অব্যাহত রয়েছে। একইভাবে ত্রিনিদাদ এবং টোবাগো, গায়ানা, সুরিনাম, জ্যামাইকা, অন্যান্য ক্যারিবিয়ান দেশ, মরিশাস, মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং অন্যান্য অনেক দেশে ঔপনিবেশিক যুগের হিন্দু বংশধরদের সাথে ব্রিটিশ ভারত ত্যাগ করতে বাধ্য করা শ্রমিকরা তাদের অন্যান্য ঐতিহ্যবাহী উৎসব সাথে রামনবমী পালন করে চলেছে।
এটি ফিজির হিন্দুদের দ্বারা উদযাপন করা হয় এবং সেই সমস্ত ফিজি হিন্দুরা যারা আবার অন্যত্র স্থানান্তরিত হয়েছে। বাংলাদেশে রামনবমী উপলক্ষে শোভাযাত্রা এবং বিভিন্ন জায়গায় মেলা বসে। রামের জীবন সম্পর্কে রামায়ণ কিংবদন্তিতে উল্লেখিত কয়েকটি শহর প্রধান উদযাপন পালন করে। এর মধ্যে রয়েছে অযোধ্যা, উত্তরপ্রদেশ, রামেশ্বরম, তামিলনাড়ু, ভদ্রাচলম, তেলেঙ্গানা এবং সীতামারহি, বিহার। কিছু স্থান রথযাত্রা, রথ শোভাযাত্রা সংগঠিত করে। আবার কিছু স্থান রাম ও সীতার বিবাহ বার্ষিকী উৎসব কল্যাণোৎসব হিসাবে উদযাপন করে। রামের নামে উৎসবের নামকরণ করা হলেও উৎসবে সাধারণত সীতা, লক্ষ্মণ এবং হনুমানের প্রতি শ্রদ্ধা অন্তর্ভুক্ত থাকে। রামের জীবন কাহিনীতে তাদের গুরুত্ব দেওয়া হয়। কিছু বৈষ্ণব সম্প্রদায় রামকে স্মরণ করে এবং রামায়ণ পাঠ করে চৈত্র নবরাত্রির 9টি দিন পালন করে। কিছু মন্দির সন্ধ্যায় বিশেষ আলোচনা পর্বের আয়োজন করে। অভাবীদের সাহায্য করার জন্য দাতব্য অনুষ্ঠান এবং সম্প্রদায়ের খাবার মন্দির দ্বারা সংগঠিত হয়। কর্ণাটকে স্থানীয় মণ্ডলী দ্বারা শ্রী রামনবমী উদযাপন করা হয় কিছু জায়গায়, এমনকি ফুটপাতে বিনামূল্যে পানকাম এবং কিছু খাবার ছড়িয়ে দিয়ে। উপরন্তু কর্ণাটকের বেঙ্গালুরুতে শ্রী রাম সেবা মণ্ডলী আরসিটি চামরাজপেট ভারতের সবচেয়ে মর্যাদাপূর্ণ মাসব্যাপী শাস্ত্রীয় সঙ্গীত উৎসবের আয়োজন করে। এই 80 বছরের পুরানো বাদ্যযন্ত্রের অনন্যতা হল যে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতশিল্পীরা তাদের ধর্ম নির্বিশেষে উভয় ধারার কর্ণাটিক দক্ষিণ ভারতীয় এবং হিন্দুস্তানি উত্তর ভারতীয় রাম এবং সমবেত শ্রোতাদের কাছে তাদের সঙ্গীত পরিবেশন করতে নেমে আসেন। ওড়িশা, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের মতো পূর্ব ভারতীয় রাজ্যে জগন্নাথ মন্দির এবং আঞ্চলিক বৈষ্ণব সম্প্রদায় রামনবমী পালন করে এবং গ্রীষ্মকালে তাদের বার্ষিক জগন্নাথ রথযাত্রার প্রস্তুতি শুরু করার দিন হিসাবে এটিকে বিবেচনা করে। ইসকনের সাথে যুক্ত ভক্তরা দিনের উপবাস রাখেন। ক্রমবর্ধমান স্থানীয় হিন্দু ধর্মসভার চাহিদা পূরণের লক্ষ্যে বেশ কয়েকটি ইসকন মন্দির ছুটির উপলক্ষে আরও বিশিষ্ট উদযাপনের প্রচলন করেছে। যদিও এটি ছিল ঐতিহ্যবাহী গৌরাব্দ বর্ষপঞ্জির একটি উল্লেখযোগ্য অনুষ্ঠান, যেদিন ভক্তরা একটি নির্দিষ্ট অতিরিক্ত দিন উপবাস পালন করে। এই উৎসব সাধুদের পরিত্রাণ, দুষ্কৃতকারীদের বিনাশ এবং ধর্ম সংস্থাপনের জন্য ঈশ্বরের অবতরণ করাকে নির্দেশ করে। রামনবমী উৎসব উদযাপন শুরু হয় সূর্যদেবতা প্রসন্ন করার জন্য ভোরবেলা জলম অর্থাৎ জল নিবেদনের মাধ্যমে। এই বিশ্বাসের কারণ যে সূর্যের বংশধররা রামের পূর্বপুরুষ ছিলেন।